ইনিংসের শুরু থেকে শেষ অবধি চোখ বন্ধ করে কি এত বিড়বিড় করছিলেন অজিদের দুরমুশ করা জেমাইমা। সাত সাতবারের বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছে ভারতের মহিলা দল। চারটিখানি কথা নয়। আর এই অসাধ্য সাধন ঘটিয়েছে জেমাইমা রদ্রিগেজের জাদুকাঠিতে। তার ব্যাটে 127 রানের ইনিংস দলের ভিত গড়ে দেয়। পাশে ছিলেন অধিনায়ক হরমনপ্রীত কৌর, যিনি 89 রানে দুর্দান্ত ইনিংস খেলেছেন। গোটা ম্যাচ ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে প্রথম থেকেই জেমাইমা ব্যাট করতে নামার পর থেকেই চোখ বন্ধ করে খালি বিড়বিড় করে যাচ্ছিলেন একদম ইনিংসের শুরু থেকে। ঈশ্বরের কাছে কি চাইছিলেন অজিবধের নায়িকা? ম্যাচের সেরা হওয়ার কথা যখন সাক্ষাৎকারে দিচ্ছিলেন তখনই জানালেন কথাটা। জেমাইমা বললেন, সেই সময় আমি বাইবেলের কথা মনে করছিলাম আর নিজেকে বলছিলাম, স্থির হয়ে দাঁড়াও, ঈশ্বর তোমার হয়ে লড়বেন। শেষ মুহূর্তে ক্লান্ত শরীর, নিঃশ্বসিত শক্তি, তবু ব্যাট হাতে দাঁড়িয়েছিলেন তিনি। ম্যাচের পর কণ্ঠে কৃতজ্ঞতা, চোখে জল। ভারতের ব্যাটার জানান, শেষ দিকে আমি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে নিজের সঙ্গে কথা বলাও বন্ধ করে দিয়েছিলাম। শুধু বাইবেলের ওই একটি শ্লোকই আউড়ে যাচ্ছিলাম, আমি কিছু করিনি, ঈশ্বরই সব করছেন। Bureau report, UJ News.